ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখায় পারে ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। আমার ব্যবহারের সেই আলমারি আয়না, ওসব নাকি বেশি পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। আমার ব্যবহারের সেই আলমারি আয়না, ওসব নাকি বেশি পুরনো ফ্ল্যাটে রাখা যায় না। তার বাবার ছবি ঘড়ি সরি, বিদায় হলো তাড়াতাড়ি, ছেড়ে দিল কাকে পেল পোষা কুলো ময়না। স্বামী স্ত্রী আর এলসিসিয়ান জায়গা বড়ই কম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম, আমারই ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।